এক সপ্তাহের ব্যাবধানে আবারও বেড়েছে চালের দাম। প্রকার ভেদে প্রতি কেজি চালে বেড়েছে পাঁচ থেকে আট টাকা। বেড়েছে ভোজ্য তেলের দামও। প্রতি লিটার খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে একশো দশ টাকা দরে। শীতের সরবরাহ পর্যাপ্ত থাকায় কমেছে প্রায় সব রকম সবজির দামও। মফিউর রহমানের রিপোর্ট।
আবারও অস্থির চালের বাজার। গেল সপ্তাহের চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে সব রকম চাল। নাজির শাইল কেজিতে আট টাকা বেড়ে বিক্রি হচ্ছে বাষট্টি টাকায়। মিনিকেটে বেড়েছে কেজি প্রতি চার টাকা, বিক্রি হচ্ছে ষাট টাকা দরে। দাম বেড়েছে আটাশ এবং কাটারি ভোগেরও। চালের দাম বৃদ্ধি নিয়ে অসন্তুষ্ট ক্রেতা বিক্রেতারা।
আঠাশ চালটা ছিল ছিচল্লিশ সাতচল্লিশ, এটা হয়েছে উনপঞ্চাশ পঞ্চাশ, প্রতি কেজি তিন চার টাকা বাড়ছে। নাজি চালটা বেশি বাড়ছে, যেই নাজি চালটা ছিল বাউন্ন টাকা, এটা হয়ে আছে আটান্ন টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে আমি দুই বস্তা নিয়েছিলাম, এখন আজকে আপনাদের সামনে তো দেখলাম তিন হাজার মানে একত্রিশশো টাকার কথা বলতেছে।
বেড়েছে ভোজ্য তেলের দামও। প্রতি লিটার খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে একশো দশ টাকা দরে, আর বোতলজাত ভোজ্য তেল বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো টাকায়। এছাড়া আগের দামে বিক্রি হচ্ছে ডাল, চিনি সহ অন্যান্য পণ্য।
এক সপ্তাহ আগে যে দাম ছিল চিনি পঁয়ষট্টি, এখনও খুচরা কেজি পঁয়ষট্টি বিক্রি করতেছি।
সয়াবিন লিটারটা হচ্ছে আপনার একশো দশ টাকা লিটার, আর আপনার সুপারটা হচ্ছে পঁচানব্বই টাকা লিটার, আর খোলাটা হচ্ছে একশো পাঁচ থেকে একশো আট টাকা লিটার।
খাল, বিল, নদী নালার মাছ শোভা পাচ্ছে দোকানির ডালায়। রুই কাতল ছাড়াও আছে বেলে, পোয়া, বাছা, ফলি, ট্যাংরা, মলা, ঢেলা, কাজলি, বাতাসা, পাবদা, বোয়াল, আইড় সহ নানা জাতের মাছ। বিক্রেতারা বলছেন, মাছ পর্যাপ্ত থাকলেও ক্রেতা কম।
গত সপ্তাহে দাম একটু বাড়ছে, কিন্তু বাড়ছে আরও তো, কিন্তু বাজারে বাড়ে নাই, কাস্টমার নাই।
শীতে সরবরাহ বেড়েছে সব রকম সবজির। পাওয়া যাচ্ছে টমেটো, গাজর, মটরশুঁটি, শিম, নতুন আলু, ফুলকপি, বাঁধাকপি, শালগম এবং পেঁয়াজ পাতা। বেশিরভাগ সবজির দাম কমলেও এখনও দাম বেশি মটরশুঁটি, টমেটো, গাজরের। বিক্রেতারা সবজির দাম স্বাভাবিক বললেও ক্রেতারা বলছেন দাম বেশি।
একটু মালের শর্ট খেলে পাঁচ টাকা বাইরে যায়, আবার মাল যদি বেশি আমদামি থাকে তাহলে পাঁচ টাকা কমে যায়।
এদিকে গেল সপ্তাহের দামে বিক্রি হচ্ছে সব রকম মাংস। মফিউর রহমান, ekushey television, Dhaka.